আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কুষ্টিয়া রবীন্দ্রনাথের কাচারি বাড়িটা পরিত্যক্ত হয়েছিল। প্রায় দুই বছরের সংস্কার শেষে প্রায় কাজ শেষের দিকে। তো এখন ধরেন রঙের কাজ চলতেছে, পুরাটাই এমনভাবে রং করা হয়েছে বা এমনভাবে কাজ করা হয়েছে, পুরাটা রূপ চেঞ্জ, ঠিক আগের মতন যেমন ছিল ঠিক তেমনভাবেই কাজগুলো করা হয়েছে, সংস্কার বা রঙও। তো আসলে যারা এই বিল্ডিংটায় আসছেন দেখছেন একটি পরিত্যক্ত ভবন হয়েছিল, তো এখন বর্তমানে সংস্কার করে বা রং করে খুবই ভালো লাগতেছে। আপনারা যারা এসে দেখে গেছেন, হয়তোবা কাজ চলছে, এখন কিন্তু কাজ পুরোপুরি শেষ। চাইলেই আপনারা এসে আবার বেরি- বেড়ায় যেতে পারেন, বা এখানে হয়তোবা কোনো লাইব্রেরি হতে পারে কি মিউজিয়াম হতে পারে, সঠিক আমি জানি না কি হবে সংস্কার করার পরে। তো এটা আমার আসলে কাজের মাঝে ভিডিও, এটা প্রথম পর্ব। এরপরে সুন্দর করে আরো দুইটা ভিডিও আমি দিব আপনাদেরকে। কাজ চলাকালীন রঙের কাজ চলতেছে, তো এজন্য পুরোপুরি ভিডিওটা দিতে পারতেছি না। অনেকে আমাদের আমার কাছে জানতে চাইছেন, মেসেজ করছেন যে ভাই এই কাচারি বাড়ির কাজের অগ্রগতি কত দূর, তো তাই আপনাদের সামনে তুলে ধরতেছি। মোটামুটি কাজ শেষের দিকেই, হয়তো আর পাঁচ ছয় দিন লাগবে, তাহলে কিন্তু কাজগুলো শেষ। তো দেখুন আমরা আসলে কাজের ফিনিশিং দিচ্ছি, সব পরিষ্কার পরিপাটি করতেছি। তো এটা করার পরে কিন্তু সৌন্দর্য একটি মানে অপূর্ব লাগতেছে যে এত সুন্দর কাজগুলো হইছে, বা এই যে কাজগুলো যে চুন সুরকি দিয়ে প্লাস্টার, চুন বালি দিয়ে প্লাস্টার, জল ছাদ নতুনভাবে আবার কড়িবর্গা চেঞ্জ করে, মানে খুবই একটি পরিপাটি এখন একটি বিল্ডিং। এখন শুধু সংস্কার করলেই হবে না, এটাকে দেখভাল করতে হবে যে কয়দিন।